সো কালকের vlogটা তাহলে আজ রাত থেকে শুরু করলাম। সো আজকে রাতে গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে কাল সকালে।
ও।
সো মা বোন কেউ বাড়িতে নেই, এখন ঘড়িতে বাজে 10:15, কারণ ওরা একটু বাজারে গেছে। আমি এখন যাব একটা কাকিমার বাড়িতে জল আনতে, কারণ আমাদের যে সাবমার্সেলের ট্যাঙ্কির সাথে কানেক্টেড আছে ওটাতে ঠিকঠাক মতো জল ওঠে না, ট্যাঙ্কি সবসময় খালি, এই জন্য ইউজও করতে পারি না। আর এখন সজলধারার একটা পয়েন্ট হয়েছে, সেটাতে মাঝে মাঝে জল আসে আমাদের, আবার মাঝে মাঝে আসে না। তো তার কারণে একটা কাকিমাদের বাড়িতে যাব জল আনতে, কারণ তাদের বাড়িতে মানে এনি টাইম জলটা থাকে সকাল বিকেল, তো তাদের সেরকমভাবে লাগে না বলে তাদের সাবমার্সালের জলেতে হয়ে যায়। আমাদেরকে বলেছে যে যখনই তোমাদের জলের প্রয়োজন হবে নিয়ে যাবে। তো ওই জলগুলো যদি ধরে রাখা হয় তাতে কি হয়, এগুলোতে হাত মুখ ধোয়া হয়ে যাবে, কারণ আমাদের বাড়ি থেকে পুকুরটা একটু দূরে, সামনের দিকে যেতে হয়, তার কারণে। তো এই জন্যই জলটা বয়ে নিয়ে আসি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এই দুটো টি শার্ট আমি সেদিন সিটি মার্ট থেকে নিয়েছিলাম, কারণ এখন তো সেল চলছে, সেটা তোমরাও জানো আমিও জানি। তোমাদের হয়তো অলরেডি অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আমার বেশি কিছু হয়নি, মাত্র দুটো টি শার্ট হয়েছে। এই যে এই একটা আর এই একটা, দুটো টি শার্ট নিয়েছি। আর আমি জামা কাপড় কিনে এনে প্রথমে আগে একটু শ্যাম্পু জল বা হচ্ছে ওই সানলাইটের যে লিকুইড পাওয়া যায় ওগুলো দিয়ে আগে ক্লিন করে তারপর আমি এটা পরি। দেখো ট্যাগগুলো এখনও খোলা হয়নি, চলো এগুলো আমি এখন একটু ধুয়ে নিই। চলো দুটো যেহেতু আলাদা কালার, কোথায় কালার উঠবে কি উঠবে না, তার থেকে ভালো দুটোকে আলাদা করে দেওয়া। যত কালারফুল জিনিস হয় বা বেশিরভাগ আমার সাদা জামা কাপড়, আমি সেগুলোকে সবসময় আলাদা করেই ভিজিয়ে দিই, যাতে একে অপরের গায়ে কালার না লেগে যায়। কারণ সে ফুটপাতেরই হোক বা মলেরই হোক, কালার গ্যারেন্টি কেউ দিতে পারবে না, কোন জিনিসে কালার উঠবে কোনটা উঠবে না। অনেক দিনের কাজ পড়ে আছে, গাছগুলো লাগিয়েছি, চায়ের পাত্তি সেগুলো সব দেওয়া হয়ে গেছে, সবজির খোসা টোসা সব দিয়ে ফেলেছি, খালি মাটিটা আর দেওয়া হয়নি। কালকের এই মাটি আনলাম, আজকের দেবো বলে। এবার মাটি যেহেতু গুঁড়ো করবো, এমনিতে আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো স্নান করার পরে করলে সেটা বেশি কষ্ট হবে, তার কারণে স্নান করার আগে করছি। আজকে মহাপ্রভু মন্দিরে খাওয়া আছে।
আজকে
পূজা উপসাদ।
ওটা কি গোলাপি ফুলেরই? হ্যাঁ, ওইটা সাদা কিনে আনছে।
না না, সাদা সাদা। হ্যাঁ, না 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 নয়, হয়েছে।
হ্যাঁ, ওই একটা থেকে এবার চারা হবে।
এই বলেছিলাম কালার উঠবে, এই দেখো মাই গড, ভাগ্যিস আলাদা করে দিয়েছিলাম, রেড কালারটা উঠে যাচ্ছে। মানুষের দাঁতে জিভে বিশ্বাস নেই, আর কালার গ্যারেন্টি কে দিতে পারে। আমি এই কারণেই সব জামা কাপড় আলাদা করে ভিজিয়ে পরিষ্কার করি। মা আর বোন অ্যাকচুয়ালি বাড়িতে নেই, তাই জন্য আজকে এত খালি খালি লাগছে, না হলে এতক্ষণে তোমরা গলার আওয়াজ পেয়ে যেতে। তো ওরা দুজনে গেছে বাজারে, আমি রয়েছি একা একা। আমি আমার মতো করে আমার কাজগুলো গুছাচ্ছি। আর এখনো স্নান হয়নি, ওরা আসলে পরে লাঞ্চ করব। এইগুলো গুছিয়ে তারপরে যাবো স্নান করতে। আধুনিক যুগে সব আধুনিক পদ্ধতি, আগে ছেঁড়া কাপড় দিয়ে মুছতো, এখন এগুলো চলে এসছে মপ, আবার ভ্যাকিউম ক্লিনার, আরো কত কি।
অনেকক্ষণ ধরে vlog বানাচ্ছি, তাই মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। তাই ভাবলাম যে ফ্যানটা অন করে মোবাইলটা চার্জে দিয়ে একটু যে ক্লিপসগুলো নিলাম তো সেই ক্লিপসগুলো একটু চেক করে নিই। ও মা, দেখছি ফ্যানের সুইচ অন করতে গিয়ে কারেন্টটাই তো নেই, না হলো মোবাইলের চার্জ, না হলো আমার হাওয়া খাওয়া। তাই জন্য বাইরে এসে বসে আছি। বাইরে না এমনিতেও অন্ধকার, ওয়েদারটা ঠিক ভালো না, তো মাঝে মাঝে দেখছি একটু দমকা হাওয়া দিচ্ছে। 11:18 হয়ে গেল, এখনও পর্যন্ত কারেন্টের কোনো পাত্তাই নেই। ভাবলাম যে একটু রেস্ট করে হাওয়া খেয়ে তারপরে যাব হচ্ছে স্নান করতে। একদিকে মোবাইলটা চার্জ হবে, একদিকে আমার স্নানও হবে। কিন্তু না হচ্ছে মোবাইলে চার্জ আর না হচ্ছে আমার গায়ের ঘাম শুকানো। অপেক্ষার অবসান ঘটেছে, এখন 12:05 আর ফাইনালি কারেন্টটা চলে এসছে। আর এইদিকে ওরা বাজারে গেছিলো, বাজার থেকে ওরা বাড়িয়ে চলে এসেছে। কি কি এনেছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো,
টাকা ছিল, আকাশে চলল, আকাশে চলল।
এটা ডাব এনেছে, শরীর গরম হয়ে গেছে সবার। আর এগুলো তো সব ঘরের জিনিস, মানে সাংসারিক। এটা কি? ও আচ্ছা, এটা আলমন্ড। আর এগুলো আমার জিনিস, এটাও আমার জিনিস, এটাও আমার জিনিস। কারণ অ্যালার্জিতে আমার চানাচুর টানাচুর বেসনের কোনো জিনিস খাওয়া হবে না, তাই বাদাম ভাজা দিয়ে মুড়ি। এটাও আমার জিনিস, মানে আমার খাওয়ার জিনিস, আমার জিনিস না, মানে আমি খাবো এগুলো। এটা সবাই খাবে, এটাও আমি খাবো। আর এগুলো সব সাংসারিক জিনিসপত্র। এই দুটো জিনিস দেখানো হয়নি, এই দুটো জিনিস সবাই খাবে, সবার জন্য। এর মধ্যে গোপুসোনারও জিনিস এসছে। আর এই গরমের দিনে গেঞ্জি প্যান্ট পরাতে হয়।
নেই নেই, এদের কাছে নেই।
আমি কলকাতা থেকে আনবো। ওই শুধু প্যান্টটা পরিয়ে বসিয়ে রেখে দিবে, জামা পরানোর দরকার নেই। ওই যে গপু উপরে।